বার্ষিকী সংখ্যা সংবাদিক প্রকাশিত হল।
সুজিতদা ধরা থাক।
অনেক ধন্যবাদ। এবারে আমরা যাব আমাদের সাধারণ সম্পাদক শ্রী ইমন কল্যাণ সেনের কাছে।
নমস্কার। আমরা এখানে অপেক্ষা করছে, তারা পুরস্কৃত হবেন, আমাদের মন্ত্রী মশাই আছেন। আমি শুরু করি আমাদের ক্যালকাটা মন্ত্রী সুজিত বসুকে, যার ব্যস্ততার মধ্যে আমাদের কাছে এসছেন। তার বাড়িতে গিয়ে একবারই বলাতে তিনি রাজি হয়ে এসছেন। সবথেকে বড় কথা, উনি এসছেন, আমাদের মাঝে রয়েছেন, আমাদের সামনে বিরাট কর্মযজ্ঞ। এটা সাতচল্লিশতম বৎসর, আর দুটো বছর পরেই কিন্তু আমাদের পঞ্চাশ বছরে পা দেব। আমি সুজিত দাকে এইমাত্র বলছিলাম, দাদা ওই সময় কিন্তু পাশে থাকতে হবে। মঞ্চে আরও সবাই উপস্থিত আছেন, এতগুলো নাম বলতে গেলে একটু সময় লাগবে, তবু আমি আমাদের মেন্টার, যারা না হলে এই ক্লাবই তৈরি হতো না, রথীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়, শম্ভু সেন, তারপর সমীর গোস্বামী, বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ মতিলাল, এইসব মানুষগুলো শুরু করেছিল উনিশশো সাতাত্তর সালে এই ক্লাবটা। তারপর পরম্পরায় চলতে থাকে, আমাদের এই অনুষ্ঠানও চলে। বেশ কিছু মানুষ ক্লাবে, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পাশে দাঁড়ায় বলে আজও ক্লাবটা এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তার নমুনা আপনারা পেয়েছেন। সব থেকে বড় যেটা অ্যাচিভমেন্ট, প্রান্তিকও আমাদের বলেছে যে ক্লাব ঘরটা পাঁচতলার থেকে ফার্স্ট ফ্লোরে এসছে এবং জায়গা বড় হয়ে একটা ঝাঁ চকচকে ক্লাব ঘর, যেটা শীততাপ নিয়ন্ত্রিত করা গেছে, অনেক কষ্ট করে করা হয়। আপনারা তো আসবেন এটাই আশা রাখি। আমার আরও সহকর্মী এখানে রয়েছেন, আমার সভাপতি প্রান্তিক সেন মঞ্চে রয়েছেন, মঞ্চে কোষাধ্যক্ষ সাধনা দাস বসু, সহ সহ সভাপতি রয়েছেন পূর্ণেন্দু চক্রবর্তী, নরেশ মণ্ডল সহসভাপতি রয়েছেন সঞ্জয় হাজরা এবং অভিজিৎ ভট্টাচার্য। এরা এরা সবসময় আমাদের পাশে রয়েছে। এই কম আর ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু স্পন্সরার, বিজ্ঞাপনদাতা, সরকার, এরা না থাকলে তো ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তাদের প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা স্বীকার এখান থেকে করতেই হয়। তা P C Chandra Gems and private limited, আমাদের যে পদকগুলো আমরা আজকে দেব, এটা পিসি চন্দ্র চিরকাল আমাদের স্পন্সর করেন।
আমাদের সাহায্য করেন রানারি হেলথ, আমাদের সাহায্য করেন State Bank of India, Life Insurance Corporation of India, Purba Rail, Asha অডিওর কর্ণধার দীপং Dibyendu Shekhar Lahiri, Pattern International Private Limited, Dulal Chandra Sen Jewellers, Dulal Chandra De Jewellers, Dulal Chandra De Jewellers, Steel Authority of India, Garden Reach Garden Reach Ship Builders, Narendra Bajaj ব্যক্তিগতভাবে ভীষণ উপকার করেন আমাদের, নিপেন কান্তি সরকার। আমরা কিছু প্রাইজ মানি দিই, তার বেশিরভাগটাই নিপেনদা আর বিগত আট ন বছর ধরে আমাদের পাশে দাঁড়াচ্ছেন, পাশে দাঁড়াচ্ছেন প্রান্তিক প্রকাশনী, পাশে দাঁড়াচ্ছেন শেখ নিজাম। এই মানুষগুলো পাশে না দাঁড়ালে হয়তো ক্লাবটাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। আমাদের, আমি বলি আমাদের বড় দাদাই বলুন, স্নেহাশিস দা প্রেস ক্লাবের সভাপতি, ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি এসছেন আমাদের শুভেচ্ছা দিতে, শুভেচ্ছা দিতে এসছেন। আমি ওনাদের একটু বাদে মঞ্চে ডেকে নেব হাওড়া প্রেস ক্লাবের তরফ থেকে। আমি আর কিছু তেমন বলবো না, আপনারা সবাই ক্লাবে আসুন। আর আজকে যারা এখান থেকে পুরস্কৃত হবেন, যাদের হাত ধরে এই রবীন্দ্র সদনের মতন মঞ্চ থেকে পুরস্কার নিচ্ছেন, সেই সব ছোট্ট ছোট্ট সন্তানদের বলবো বাবা মার হাতটা এইভাবেই ধরে রাখুন, তাদের যেন বৃদ্ধাশ্রমে না যেতে হয়, আপনারা পাশে থাকুন। এটা আমার এবং আমার মনে হয় সবারই এই অনুরোধ আপনাদের কাছে রইল যে আপনারা পাশে দাঁড়িয়ে, যেমন আপনারা বাবা মার হাত ধরে এইখানে নিয়ে আসছেন, বয়সকালে যেন তাদেরই হাত ধরে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। আর ধন্যবাদ জানাই আজকে যিনি অনুষ্ঠান করবেন ক্যালকাটা কোয়ারের কল্যাণ সেন বরাট মহাশয়কে। আমি আমাদের সঞ্চালক নন্দিনী লাহাকে বলবো, তাকেও কৃতজ্ঞতা জানাই, সে খুব সুন্দর সঞ্চালন করেন। আমি নন্দিকে নন্দিনীকে বলবো এবার প্রাইজের দিকে এগিয়ে যেতে, কারণ আমাদের সুজিতদার সময় কম। প্রথম পুরস্কারটা সুজিতদার হাত দিয়ে তুলে দেওয়া।
আমরা পুরস্কৃত করব রূপোর পদক এবং পুরস্কার উত্তরীয় দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন মাননীয় মন্ত্রী সুজিত বসু মহাশয়।
প্রান্তিক কাছে আয়।
আমাদের মাননীয় মন্ত্রী আমাদের পাশে সবসময় থাকবেন, কথা দিয়েছেন। আর তিন বছর বাদেই আমাদের ক্লাবের পঞ্চাশ বছর। পদক পরিয়ে দিচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় এবং আমাদের সভা অনুষ্ঠান হাততালিটা কিন্তু চলছে। এরপরেই আসবেন সৌম্যদীপ মিত্র।
আমরা স্মারক, ফুল, পদক, উপহার, মিষ্টি তার হাতে তুলে দেব। এরপরেই আমরা ডেকে নেব পত্রিকার প্রতিষ্ঠাতা এবং সাংবাদিক বরুণ সেনগুপ্ত স্মৃতি পুরস্কার প্রদান করা হবে। এরপরে এখন আমরা পায়েলকে বরণ করে নেব। রূপোর পদক, উত্তরীয় পদক এবং ফুল মিষ্টি দিয়ে উত্তরীয় পরিয়ে বরণ করা হচ্ছে। এরপর
সাধনাদি একটু, সাধনাদি একটু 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 বাইরের দিকে।
প্রফেসর পক্ষ থেকে পুষ্পস্তবক। উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। মূল্য এবং মিষ্টি মুখ, বাঙালির শেষ পাতে মিষ্টি সমস্ত তার হাতে তুলে দেব। আমরা প্রতিভাবান খেলোয়াড়কে বরণ করে নেব। উত্তরীয়, ফুলের স্তবক। আমরা তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি জীবন কৃতি সম্মাননা প্রদান করা হচ্ছে। প্রদান করছেন শ্রী ইমন কল্যাণ সেন এবং শ্রী প্রান্তিক সেন। অর্থমূল্য, মেমেন্টো, ফুল, শাল এবং অবশ্যই মিষ্টি মুখ।
মিষ্টিগুলো দিয়ে দে।
বিশেষ মুহূর্ত, প্রত্যেককে অনুরোধ করব তাদের রূপোর পদক তাকে পরিয়ে দেওয়া হচ্ছে, অর্থমূল্য তুলে দেওয়া হচ্ছে। জীবন কৃতি সম্মাননা প্রদান করা হলো আমাদের ক্লাবেরই প্রবীণ সদস্য।
শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট সকল ক্লাবের সাথী, শুভেচ্ছা নমস্কার জানিয়ে দু চার কথা বলছি।